আমার ভাইরা যুগে যুগে পৃথিবীতে যত জালিম শাসক আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন ওই জালিম শাসকরা এই যুগে যুগে মানুষদের ক্ষমতায় থাকার জন্য কি কি করেছে ওই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে নোট করে দিয়েছেন চিৎ কারিমে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন ইন্নাল্লাহা 야 আমরুকুম আন তুআ ওয়াল আমানাতি ইলা আহালি হা চিৎকার মেরাই বলেন আল্লাহ হু আল্লাহ তালা বললেন নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানত সমহত যোগ কর লোকের নিকট অর্পণ করো চিৎকার মেরাই বলেন না আল্লাহ হা আমার ভাইয়েরা আমার বন্ধুকে কথা কার কথা বলেন কথা কার বিগত সত্তর বছর হল আমার প্রাণের ভাইরা বন্ধুগান বিগত সত্তর বছর হলো একটা মানুষ তার যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে পারে নাই কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগান তারা নিজেরা ভোট দিয়েছে মরা মানুষ মৃত্যু মানুষ চল্লিশ বছর আগে তার মৃত্যু হয়েছে সেই মানুষটা এসে ভোট দিয়েছে কথা বলেন ঠিক কিনা আমার বন্ধু আমার ভাইরা শুধু তাই নয় যোগ্য লোককে ক্ষমতায় দেওয়ার জন্য যোগ্য লোককে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য কত চেষ্টা মানুষ করেছে কাজ হয় নাই কারণ একটাই মানুষ যদি ভোট দিতে না যায় তাহলে বলেন যোগ্য প্রার্থীকে কে ক্ষমতায় বসানো সম্ভব আর কথা বলেন না কি কি সম্ভব আমার ভাইরা আমার বন্ধুগণ এক লোক সকালবেলা গোসল করে সাতটার সময় ভোট সেন্টারে রওনা দিছে কটার সময় আর কথা বল না কয়টার সময় সাতটার সময় রওনা দিয়েছে মানুষ জিজ্ঞেস করছে ভাই এত সকালে যাও কই বলো ভাই আগে আগে যায় ভোটটা দিয়ে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আগে আগে ভোট দেওয়ার জন্য রওনা দিয়েছে ভোট চিন্তার পঞ্চার পরে যারা ভোটের লিস্ট দেয় তারা বলতিছে ভাই কি খবর বলল যে ভাই ভোট দেওয়ার জন্য আসলাম বলল যে আপনার ভোট তো হয়ে গেছে একটু জোরে বলেন না না উজবিল্লা ওই লোকটা আমার ফোন করলো ভাই আমার আমি ওই স্কুলের দেওয়ালের দিকে তাকাই আল্লাহর কাছে দু হাত তুলে ডাক দিলাম রব্বুল আলামিন চিৎকার মেনে বলেন আল্লাহু আকবার এই স্কুলের ইটার ওই স্কুলের দেওয়ালের সাক্ষী থাক হাসুরের ময়দানে তোদেরকে আমি সাক্ষী বানাবো এই আমার আমি তাকে ক্ষমতায় দেব ইঞ্চপিত্তিক দিন কায়েম করার পক্ষে আমি সাপোর্ট দিতাম ভোট দিতাম আমার ভোট জ্বালাল নষ্ট করলো আমার আমানতের খেয়াল যারা জ্বারা করলো এতরে বৃদ্ধে আমি হাসনের ময়দানে মামলা দায়ের করব চিৎকার মেরে বলে না হ এক পা আমার ভাইরা আমার বন্ধুগণ ও শোনা পাখিরা কথাগুলো দিল দিয়ে শোনেন কাজে লাগবে আল্লাহ বললেন যে যোগ্য লোকের নিকট তোমার আমানত অর্পণ করো তাকে দিয়ে দাও এই আমানতদার ছিলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোগ্য লোক ছিলেন যোগ্য প্রার্থী ছিলেন যোগ্য মানুষ ছিলেন কারো একটা জিনিস তিনি আমানতরে খেয়ানত করেনি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ যখন মানুষকে যখন দাওয়াত দিয়েছেন দাওয়াত দিয়েছেন দাওয়াতের পদ্ধতি দেখেন আবু জেলের গোষ্ঠীরা তার অনুসারীরা মুঠের মুঠ করে পাথর নিয়ে এসেছে কি নিয়ে এসেছে কথা বলা লাগবে কি নিয়ে এসেছে পাথর নিয়ে এসে বলছে ও নবী মোহাম্মদ সাল্লাম হাতিজা আমার তুমি যদি বলতে পারো আমার মুঠের ভিতরে কি আছে কথা দিলাম আমি কলেমা পরে মুসলমান হয়ে যাব চিৎকার মেনে বলেন মার হাবা বিশ্ব নবী ডাক দিয়ে বললেন আপনি বলছেন পাথর ওই কি আছে সে মানে কি আছে আমি যদি বলতে পারি তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন তবে চাষা আপনাকে আমি বলি আপনার হাতের ভিতরে যে জিনিসটা আছে ওই জিনিস যদি বলে যে আমি হাতের ভিতরে আসি তাহলে জিনিসটা কেমন হয়ে যায় একটু চিৎকারে মেরে বলে যায় না মার হাওয়া চাষা ডাকতে বলেন ভাতি জানে জীবনে কত লোক দেখেছি এরকম কথা তো কোনোদিন শুনিনি ভাতিজা হাতের ভিতরে যে জিনিস আছে এই জিনিস যদি বলতে পারে তাহলে তো আরো ভালো হয়ে যায় বললো চাষা তাহলে হাতের ভিতরে যে জিনিস আছে সেই আপনাকে বলবে আল্লাহর কাছে চাইলেন রবীন্দ্র চাসা বলছে তার মজেজা দেওয়ার জন্য বলছে হাতের ভিতরে কি আছে এইটা জানতে বলছে আল্লাহর কাছে বললেন আল্লাহ ও রবীন্দ্র তোমার কাছে আমি করে মেহেরবানি করে আমার ওই সাচার হাতের ভিতরে কি আছে তার জবানকে খুলে দেওয়ার ব্যবস্থা তুমি করে দাও চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ সাথে সাথে ওই হাতের ভিতর থেকে পাথর জবাব দিল এ বুযায়ল আমি পাথর তোর হাতের ভিতর থেকে ঘোষণা দিলাম সে অন্য কেউ নয় সে হলো নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি এখান থেকে কলম করে নিচ্ছিল আমার ভাইরা আবু জেলে পাতরের কথা শুনেছে কিন্তু ইমান গ্রহণ করে নাই কথা বলেন ঠিক কেনা শুধু তাই নয় এই জাহাজের গোষ্ঠীরা বিশ্ব নবীকে মারার জন্য রাস্তায় গর্ত খুলেছে কথা বলেন ঠিক কিনা গভীর রাজনীতি কয়েকজন মিলে চলে গেছে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আসে চলো ওখানে রাস্তা খুলে দেই বিশ্বনবী যখন মোহাম্মদ যখন এই রাস্তা দিয়ে আসবে আসার সঙ্গে সঙ্গে এই গর্তের ভিতরে পড়ে সে মারা যাবে একটু চিৎকার মেরে বলেন না না হেফাজত করার মালিককে আল্লাহ আর জোরে বলেন তালা এই দৃশ্য দেখার পরে বিশ্বনবীকে হেফাজত করে অন্য রাস্তা দিয়ে বাড়িতে নিয়ে আসালেন একটু চিৎকার মেরে বলেন না সুবাহ ফজরে উঠেছে আবু জেহেল ফজরে উঠে বলেছে মোহাম্মদ তো ভিতরে পড়ে গেছে চলো যা দেখে আসি কি অবস্থা তার সকালবেলা বেলা যখন আবু জেহেল ওই গর্তের কাছাকাছি চলে গেছে যাওয়ার পরে আসলে গর্তটা খুলে ছিল কোথায় আল্লাহ তাআলা তার চিন্তা থেকে এটা মুছে দিয়েছে চিৎকার মেরে বলে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাস্তা দিয়ে হাঁটতে গিয়েছে হাঁটতে হাঁটতে হঠাৎ করে গর্তের ভিতরে আবু জাহেল নিজে পড়ে গেছে জোরে বলেন সুবাহানা আল্লাহ গর্তের ভিতরে পড়ার পরে আবু জাহেল ডাক বলে ও আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কে কোথায় আছো আমারে বাঁচাও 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 চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার এ বন্ধু এইভাবে যখন চিৎকার মেরে চাচামেচি করে ডাকাডাকি শুরু করে দিয়েছে আমার বন্ধুগণ আমার ভাইয়েরা বিশ্বনবী ওই লোকগুলো যখন এলো আসার পরে দেখে ওই আবু জেহেল গর্তের ভিতরে ঢুকে পড়ে আছে কিন্তু কেউ তাকে তুলতে পারতেছে না চিৎকার মেরে বলা যায় না সুবহানাল্লাহ আমার ভাইয়েরা সব লোক ধরে টানাটানি করে কেউ আসে না আবু জেহেল ডাকতে বলে এ বন্ধু বন্ধ এ আমার প্রতিবেশী এ বন্ধু বন্ধ প্রতিবেশী আমারে আর টানাটানি করে কোনো লাভ নাই যার জন্য গত্ত খুঁড়েছিলাম রে মেহেরবানি করে আমার ভাতিজা মোহাম্মদ তারে ডাক দে তাই সারা আমার এই গর্ত থেকে উঠানোর ক্ষমতা কারণ এই চিৎকার মেরে বলে বিশ্বনবীকে ডাক দিলেন ডাক দেওয়ার পরে বিশ্ববি বললেন চাচা ও আপত্তির ভিতরে পড়েছেন উঠতে পারেন না আমি যদি উঠাই তাহলে তুমি কর্মে পড়বে নাকি বললে হা ভাতি যা কলেমা পরে নেব ভাতি যা ডাক দে বলে মোহাম্মদ ডাক বলে কলেমা তাহলে তুমি এদের ভিতরেই কলেমাটা পরে নাও একটু চিৎকার মেরে বলে যায় না মার হাওয়া আবুজিন ডাক দে বললে ভাতি রে গর্তের ভিতরে বসে কলেমা পরব কেমন দেখা যায় রে ভাতি যা আমার গর্ত থেকে তোর কথা দিলাম তোর হাতে কলেমা পরে মুসলমান হয়ে যাব চিৎকার মেনে বলা যায় না সুবাহান আল্লাহ বিশ্বনী বললেন ঠিক আছে বিসমিল্লা রহমানের মহিম বলে হাতটা শুধু চাচার হাতে দিয়েছে হাত ধরে ওই আবু জেহেল উপরে উঠেছে ওঠার পরে বিশ্বনবী ডাকতে বললেন চাচা কলেমাটা পর আবু জেহেল ডাকতে বলে ভাতিজারে এক সময় তুমি দেখলাম পাথরের ভিতর থেকে কথা শুরু করে দিয়েছে ও বাতিজা তখনও বলেছিলাম তোমার মতো জাদু নাই সারা মানুষগুলো আমারে উঠাইলো কেউ উঠতে পারলো না কি যেন পয়লা তুমি আমার হাতটা ধরলা আর সাথে সাথে গর্তের ভিতর থেকে উঠে গেলাম ও মোহাম্মদ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি এই মক্কা নগরীতে তোমার মতো জাদুকর আর কেউ নাই চিৎকার মেনে বলেন না উজমিল্লা বন্ধু আমার ভাইরা কত চেষ্টা করেছে তাদেরকে ঈমানের পথে আনার জন্য তাদেরকে ভালো পথ দেখানোর জন্য তারা আনে নাই কথা বলেন ঠিক কিনা সমাজের অনেক আবু জাহেল এখন দেখা যায় তাদেরকে যদি কোরআনের দাওয়াত দেওয়া হয় তাদেরকে যদি বলা হয় এই দল করা যাবে না কারণ এই দলের ভিতরে ইমানদার থাকতে পারে না তারা আমাদেরকে বলে আহা তোর মতো ইমানদার কত দেখলা আর ইমানদার দেখার দরকার নেই একটু জোরে বলেন নাউজুবিল্লাহ আমরা তখন এই ইতিহাসগুলো তাদেরকে বলি কারণ বিশ্বনবী চেষ্টা করেছে পারে নাই আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ নিজে বললেন যে যোগ্য লোকের নিকট তোমাদের আমানত অর্পণ করো ওই যোগ্য লোক কোনদিন ওই যোগ্য লোক কোনদিন তোমার আমানতের খেয়ানত করতে পারে না চিৎকার মেনে বলে যায় না সুবাহ আল্লাহ